হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি বেশ কয়েকদিন ধরে হচ্ছে এই গাছটা খুঁজছিলাম। আমার বারান্দায় বেশ কয়েকটা গাছ আছে, শুধু এই গাছটা ছিল না। তো আমি বেশ কয়েকদিন ধরে খুঁজতেছিলাম, তো অবশেষে পেয়ে গেছি। পেয়েছি তো পেয়েছি, একসাথে কতগুলা গাছ পেয়েছি দেখুন একবার। আর দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন। এই গাছগুলো আসলে খুব সুন্দর। দেখুন গাছগুলোর হচ্ছে শিকড়গুলো খুব সুন্দর আছে, প্রত্যেকটা গাছই খুব সুন্দর। আমি হচ্ছে 5টা গাছ পেয়েছি, আমি 5টাই তুলে নিয়ে চলে আসছি। এরপরে হচ্ছে এখন আমি গাছগুলা আমার কাছে টব সেরকম নাই, দিয়ে একটা হচ্ছে টব আছে, আমি টবগুলোয় খুব সুন্দর করে গাছগুলো লাগাবো। তো ভিডিওটা সবাই একটু ভালো করে দেখবেন প্লিজ। তো এই যে দেখতেছেন মাটিগুলো আমি খুব ভালো করে হচ্ছে পেস্ট করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার এই টবটাতে 3টা ছিদ্র করা আছে, দেখা যাচ্ছে না হয়তোবা। তো আমি হচ্ছে মাটিগুলো খুব সুন্দর করে টবে দিয়ে দিতেছি। এরপরে হচ্ছে আমার কাছে যেহেতু টব খুব কম, আমি 5টা গাছ 2টা 3টা টবে লাগাবো, দুইটা দুইটা করে গাছ লাগাবো আমি। এরপরে হচ্ছে আবার টব পেলে আমি আলাদা করে পরে পরবর্তীতে লাগাবো। তো এই যে ফার্স্টে একটা দুইটা সুন্দর সুন্দর দুইটা গাছ আমি ফার্স্টে এই হাঁড়িটার মধ্যে লাগাই ফেলতেছি, দেখতেই পাচ্ছেন। এই গাছগুলো হচ্ছে পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। যারা হচ্ছে গাছ লাভার বা গাছ পছন্দ করে, গাছগাছালি লাগাতে বারিন্দায় বলেন ছাদ বাগান বলেন, তারা হচ্ছে একটু যদি বের হয় রাস্তায় ঘাটে যায়, তারা কিন্তু সবসময় হচ্ছে রাস্তার আশেপাশের দিকটা সবসময় খেয়াল রাখে, কোথায় একটা গাছ পাওয়া যায়, কোথায় চেনা বা পরিচিত একটা গাছ পাওয়া যায়। তো এই যে দেখুন আমার লাগানো হয়ে গেছে একটা। এরপরে হচ্ছে আমার আরও 2টা 3টা গাছ আছে। আমি এই দেখতে পাচ্ছেন এই ছোট্ট বোতলটার মধ্যেও হচ্ছে আমি আরও 2টা গাছ লাগাবো। তো এই মাটিগুলো আমার বেশ সার মাটি আছে এখানে, খুব সুন্দর মাটি, আমি এটাতেও 2টা গাছ লাগাবো। তো এরপরে দেখুন আমি এই টবটার মধ্যেও 2টা গাছ লাগাই ফেলবো। এরপর আরেকটা ছোট্ট বোতল আছে, ওটাতে একটা গাছ লাগাবো। এই দেখুন খুব সুন্দর সুন্দর শিকড়, অযথা যে শিকড়গুলো আমি এগুলো ছিঁড়ে ফেলতেছি। এরপর 2টা খুব সুন্দর করে এই টবটাতেও লাগাই ফেলতেছি। তার আগে একটা কথা বলতে চাই, আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, পাশে থাকবেন। এরপর দেখুন আমার ফাইনালি 3টা টপের লুকটা একবার দেখুন, জাস্ট ওয়াও বলার ভাষা নেই, এতটা সুন্দর লাগবে আমিও আসলে বুঝতে পারিনি। দেখুন কতটা সুন্দর লাগতেছে, এক কথাই ওয়াও। তিনটা টব দেখুন। এরপরে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা অনেকেই কী করি, একবারে টবের হচ্ছে মুখ ভর্তি করে মাটি দিই। এই ভুলটা করবেন না। 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ফাঁকা রাখবেন টবের মুখটা, মাটিটা একটু কম দিবেন, তাহলে হচ্ছে ভালো হয় আমার মনে হয়। এছাড়া গাছের ক্ষতি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে মাটি দিয়েছি, গোড়াটা একটু ফাঁকা রেখে এভাবেই দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাছের পরিচর্যা করতে হবে, যে কোনো গাছই আপনার যত্ন করতে হবে। গাছে হচ্ছে এই যে গাছের উপরে স্প্রে করা, যে পানি স্প্রে করা যদি থাকে অবশ্যই গাছের পাতা এভাবে স্প্রে করে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। এভাবে যদি না থাকে তাহলে যে আমার মতো করে বোতলের ঢাকনা হচ্ছে ছিদ্র করে এভাবে পানি স্প্রে করতে পারেন। তো আমার প্রত্যেকটা টবই খুবই সুন্দর হয়েছে, কি বলবো আমি বুঝতে পারি যে এতটা সুন্দর হবে। তো এই যে দেখুন পাতাগুলো দেখুন কতটা সুন্দর লাগতেছে। এই গাছগুলো পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না, সবাই বেশিরভাগই হচ্ছে এই গাছগুলো পছন্দ করে। তাই দেখুন আমি লাগাই ফেলছি, বারিন্দার হচ্ছে সাথেই রাখছি আমি গাছগুলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।